আজকে আমি চলে আসলাম সাউথ Korea র Sogeumsan Grand Valley, যেটা হচ্ছে সোগমসান মাউন্টেনের হচ্ছে গ্র্যান্ড ভ্যালি। ওইখানে হচ্ছে কেবল কারে উঠে পাহাড়ের উপরে উঠা যায় এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন কেবল কারে কিন্তু যাওয়া আসা করা যাচ্ছে এবং যে যাচ্ছে আসছে। আর এখানকার প্রকৃতি অনেক সুন্দর, পাহাড় পাহাড় তো পাহাড় যা হয় আর কি, অনেক সুন্দর মাশাআল্লাহ। এবং কেবল কারগুলো যাওয়া আসা করছে, কেবল কারের বক্স যাওয়া আসা করছে, অনেক সুন্দর লাগছে। তো আমরা আজকে এই কেবল কারের মাধ্যমে ওই পাহাড়গুলোতে যাব। একের পর এক কেবল কারের বক্সগুলো যাওয়া আসা করছে। আমরা এখন ওই অফিসে যাব, অফিসে গিয়ে টিকিট কেটে আমরা ওই সামনে যে উঁচু পাহাড় দেখা যায় আমরা ওইখানে যাব। চলুন। কেবল কারে উঠতে গেলে প্রথমে আপনাকে এইখান থেকে টিকিট কাটতে হবে এবং টিকিটের মূল্য তালিকা ভিন্ন, বাচ্চাদের জন্য একরকম, বয়স্কদের জন্য একরকম এবং ছোটদের জন্য আরেক রকম। ওই যে হচ্ছে আমরা এখান দিয়ে যাব হচ্ছে তিনজনের।
확인하세요.
এ 여기 세 분이에요।
한 장씩 보여주시고요. 반대편의 케이블카 마지막 탑승 시간이 5
এই যে হচ্ছে আমরা এসকেলেটারের যে না কেবল কারের যে এইগুলো আছে আমরা এইখানে চলে আসলাম। এখন এইখান থেকে হচ্ছে আমরা উঠবো। তো এরা হচ্ছে যে আমাদের আগে আছে এবং এরপর আমরা যাব। তবে কেবল কারের ফাংশান দেখেন কত মজা না, আর ক্যাপসুলগুলোও কিন্তু অনেক সুন্দর। একের পর আসছে, একের পর এক আসছে এবং ক্যাপসুল থেকে এভাবে ধরে ধরে নামিয়ে দেওয়া হচ্ছে। যেখানে দাঁড় করানোর ইচ্ছা হয় সেখানে দাঁড় করাইতে পারছে তারা। একের পর এক ক্যাপসুল আসতেই যাচ্ছে। এবারে হচ্ছে আমাদের পালা। হ্যাঁ, এই যে হচ্ছে আমরা হচ্ছে তিনজনের জন্য আমরা হচ্ছে এইটা পাইলাম। এই ক্যাপসুলে আমরা উঠে গেলাম। এখন আমরা হচ্ছে তিনজন এইখানে উঠে বসলাম। ধীরে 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 আমাদেরকে টেনে নিয়ে যাবে। ওই যে সামনেরগুলো যাচ্ছে, এরপরে আরও একটা আমাদের পেছনে এসে জমা হয়। এই হচ্ছে উপর থেকে সোগমসানের চিত্র, নিচে পার্কিং আর উপরে। আর আমরা হচ্ছে এই জায়গাতে আছি, আমরা এই যে হচ্ছে উপরে আছি। তো এই কয়জন আমরা এখানে এসেছি। এখন আমরা কেবল কারের উপরে উঠে আছি। একটু পরে আমরা গিয়ে নামবো হচ্ছে সেই কেবল কারের সামনে যে ইটা অফিসটা, এই স্টপেজটা, আমরা ওখানে নামবো। একটা যাচ্ছে একটা আসছে, নিয়মিত যাওয়া আসা লেগেই আছে। আর মাশাআল্লাহ ভিউ নিচে থেকে অনেক সুন্দর, হ্যাঁ, এবং অনেক সুন্দর লাগছে। এই যে এরিয়াটা অনেক সুন্দর,
উপরে ওঠার জন্য মনে হয় আমাদের স্পিডটা অনেকটাই কম।
সাইডে পাহাড় আর নিচে নদী, অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা ওই পাশ থেকে উঠে আসলাম, ওই যে অফিস, ওই অফিস থেকে আমরা উঠে আসলাম স্টপেজের ওইখান থেকে।
Sogeumsan Grand ভ্যালির এই জায়গাটা অত্যন্ত চমৎকার। আমরা এর আগেও এসেছিলাম, তবে তখন ছিল শীতকাল, ভরপুর শীত, তুষারপাত হচ্ছিল, যার কারণে আমরা ওই সময়তে ভালো চিত্র নিতে পারিনি এবং কেবল কারও ওই সময়তে বন্ধ ছিল। এখন কেবল কার চালু থাকার কারণে আবার আমরা আসতে পেরেছি। তবে ওই সামনের পাহাড়গুলো দেখেন, এইগুলো দেখেন, এই পরিবেশ কিন্তু অত্যন্ত চমৎকার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, কি চমৎকার, তাই না? আমরা এখন এই ব্রিজটা অতিক্রম করছি, আর কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে নিচে আমরা দেখতে পাচ্ছি, উফ, এতক্ষণে তাকিয়ে মনে হচ্ছে ভয় লেগে গেল ভিতরে। মাশাআল্লাহ, নিচে দেখছেন কি অবস্থা, ওয়াহ, সেই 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 সুন্দর জায়গা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। মানে এইরকম জীবন্ত সুন্দর,
এতক্ষণে ভয় লাগছে
কি ভয় লাগে?
না এতক্ষণে।
কিসের ভয়? এটা খাড়াই উঠছে ঠিক আছে, তাই বলে ভয় পাইতে গেলে হবে?
জীবন্ত সুন্দর, মাশাআল্লাহ।
অনেক উপরে চলে আসছি আমরা।
আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেলাম। এখন এখান থেকে আমরা বের হয়ে যাব, এখান থেকে আমরা, হ্যাঁ, এবং বের হয়ে যাব আমরা এখান থেকে।
অনেক সুন্দর লাগছে, অনেক মজা পাচ্ছি।
তারপরে হচ্ছে আমরা সেই পাহাড়ি পথ ধরে যাওয়া শুরু করব। আমরা পৌঁছে গেলাম হচ্ছে শেষ প্রান্তে। এখন এখান থেকে আমাদের যাত্রা হলো, আমরা ওই যে সামনে যে পাহাড় আছে, আমরা ওই পাহাড়ে এখন হাঁটা শুরু করব, যেটা হচ্ছে ছুল্লংদারি, কোরিয়ান ভাষায় বলে ছুল্লংদারি। ওই ঝুলন্ত ব্রিজে আমরা এখন গিয়ে ওখানে হাঁটা শুরু। ওই আমরা নেমে এলিভেটর থেকে নেমে, যে কেবল কার থেকে নেমে এখন আমরা একটা ঝুলন্ত ব্রিজে যাচ্ছি। ঝুলন্ত ব্রিজ, এবং অনেক অনেক অনেকটা এক্সাইটেড। হ্যাঁ, এর আগে এসেছিলাম তো তখন শীতের কারণে মানে প্রচুর মাইনাস তাপমাত্রা ছিল, যার কারণে তেমন একটা মজা পাইনি। কিন্তু আজকে এখন আবহাওয়াটা ভালো, দেখি মাশাআল্লাহ। চলে আসলাম আমরা হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ, প্রথম ব্রিজটা। এখন এইখান থেকে এখানে হচ্ছে প্রথম ব্রিজটা, মাশাআল্লাহ। ওই চলে গেছে ওই পাশ পর্যন্ত, আর নিচে নিচে গভীর খাদ।
মোবাইল পড়লে তো নিচে পড়ে যাবে মোবাইল।
আমরা ওই যে একটা প্রথম ব্রিজটাতে উঠলাম এবং এইখানে হচ্ছে সেই এক্সাইটেড একটা ব্যাপার। নিচের দিকে দেখেন তাহলে বুঝবেন। আমরা এখন এই যে নিচের দিকে ওই যে পাশের যে চিত্রগুলো দেখেন, সেই খাড়া বেয়ে গেছে নিচের দিকে, আর এই পাশ দিয়ে চলে গেছে হচ্ছে ওই যে গভীর একটা নদী।
অনেক গভীরে। এখন আমরা হচ্ছে এ রাস্তা ধরে আমরা চলে যাব ওই মাথায়, এবং ওই মাথায় গিয়ে আমরা আবার হচ্ছে ওই পাশে একটা ব্রিজ আছে, হলুদ ব্রিজ, এর থেকে ওটা আরও অনেক বড়, যার কারণে ওইখানে আমরা যাব এবং ওইখান দিয়ে শেষমেশ আমরা হচ্ছে আমাদের যাত্রা শেষ করব। তো ঝুলন্ত ব্রিজ অনেকের অভ্যাস না থাকলে নিচের দিকে দেখলে মাথা ঘুরে। আমার অবশ্য যেহেতু এখানে দ্বিতীয়বার আসা, তার জন্য আমার তেমন একটা সমস্যা হচ্ছে না। তবে জায়গাটা অত্যন্ত চমৎকার, দুই পাশে পাহাড়, আর এক পাশে হচ্ছে মধ্যখান দিয়ে হচ্ছে নদী। চমৎকার জায়গা। আমাদেরকে ওই পার যেতে হবে এবং ওই পারে গিয়ে ওই উপর দিয়ে আমাদেরকে নেমে আসতে হবে। আমরা হচ্ছে এখন এটা ব্রিজটা পার হয়ে যাব এবং ব্রিজটা পার হওয়ার পরে আমরা হচ্ছে ওই দিকে আরেক যে ব্রিজ আছে ওইখানে আমাদেরকে উঠতে হবে। কিন্তু আমাদের হাতে সময় কম, আমাদেরকে পাহাড় মানে কি বলে পাহাড়ের উপর দিয়ে উঠে পাহাড় ডিঙিয়ে আমাদেরকে এক প্রকার ওইখানে যেতে হবে। তা আমরা একটু খুব দ্রুততার সাথে যাওয়ার চেষ্টা।
নিচে বাপ নষ্ট হয়ে যাবে, নিচে বাপ। আচ্ছা আচ্ছা।
আমরা হচ্ছে এই ব্রিজটা ওই মাথা থেকে হেঁটে আসলাম এবং পাহাড়ের অনেক উপরে অনেক উঁচুতে এই ঝুলন্ত ব্রিজটা করা আছে। দেখলেই বুঝতে পারছেন ওই যে মাটির নিচে কিছু লোক হাঁটছে একেবারে নিচে। আমরা সেই নিচ থেকে উঠে আসছি, ওই যে একেবারে নিচ থেকে, যার কারণে কি বলবো মাশাআল্লাহ, কিন্তু জিভটা বাড়ায় যাইতেছে গো ভাই। কিন্তু ঘোরারও তো একটা জেদ আছে বুঝেন না, সেই জেদ দিয়ে পড়ে উঠে আইতেছি। আসলে জায়গাটা সুন্দর, যে এক ব্রিজ তো আমরা ছেড়ে আসলাম, আর এক ব্রিজে যাব, এই জন্যই ওই সামনেকার রাস্তা আমাদেরকে ধরতে হবে, সেটা হচ্ছে এইখান দিয়ে নেমে গেছে।
এখন তো আমাদেরকে নিচ দিয়ে এইখান দিয়ে আমাদেরকে নেমে যেতে হবে অনেক দূর নিচের দিকে, ওই নিচের দিকে আমাদেরকে নিচে যেতে হবে এবং এইখান দিয়ে আস্তে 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 আমাদেরকে ওই দিকে। এখন কিছুটা স্বস্তি লাগছে, কারণ এখন আমরা নিচে নেমে যাচ্ছি, হালকা একটু নিচে নামবো, তারপরে আবার আমাদের ওপরে ওঠা শুরু হবে। তবে পাহাড়ে, কোরিয়ান পাহাড়গুলোতে যেসব টুরিস্ট স্পট আছে তারা এই ধরনের সিঁড়ি বানিয়ে রাখে, যার কারণে হাঁটতে চলতে তেমন একটা অসুবিধা হয় না। ওই যে দেখেন নিচে পাহাড়ি খাল ঢাল, আমরা এখন এইটা ধরে এই রাস্তা করা আছে, এই রাস্তা ধরে আমরা চলে যাব। আমরা সেই নিচ থেকে উঠে আসি, যেটা দেখা যাচ্ছে না, খাড়া ঢাল, অনেক দূর থেকে আমরা উঠে আসছি। আরও এখন আমাদের রাস্তা অনেক বাকি আর এক ব্রিজে যাওয়ার জন্য, যেটা হচ্ছে মূল ব্রিজ, বড় ব্রিজ। মাশাআল্লাহ, মাথা খারাপ করা ভিউ আর কি। ওই যে আমরা সামনের ওই ব্রিজ ছেড়ে ওই ব্রিজ দিয়ে আমরা পার হয়ে আসলাম, এসে অনেকটা রাস্তা আমরা এখান দিয়ে উঠে এসে এখন আমরা এই উঁচু জায়গাতে আছি। একটা হচ্ছে বিশ্রামের একটা জায়গা করা আছে, তার মানে বুঝছেন যে আমরা কতটা রাস্তা উপরে উঠে এসেছি। এবং ওই যে নিচে দিয়ে রাস্তা আছে, এটা ভালোভাবে বোঝা যায় না আমরা কতটা উপরে আছি। আর আসলে আল্লাহর সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টি, দেখেন ওই সামনে পাহাড়গুলো, উঁচু উঁচু পাহাড়, মনে হয় না যে এটা থেকে ওইটা আরও উঁচু। কোরিয়ানদের স্ট্যামিনা আছে মাইরি, মানে কি বলবো, এই যে ছোটো ছোটো বাচ্চা কাচ্চা এরা হাঁটতে হাঁটতে উঠে আসে, বাপের কোলে তো দূরে থাকে, সিঁড়িগুলো টপকে টপকে এরা ওপর থেকে উঠে আসছে। আর আমরা একটুতেই আমাদের 10 হাত লম্বা জিভে বাইর হয়ে যায়। জায়গা সুন্দর, কিন্তু সুন্দরের মূল্য দিতে হবে। হাঁটতে হাঁটতে পা চলে না।
পঞ্চম তলায় আমরা এখন না।
আমরা সেই কোথায় পাহাড় পর্বত ডাঙিয়ে টাঙিয়ে আমরা এখানে এসে পৌঁছলাম। আমরা কিন্তু ওই ব্রিজ দিয়ে পার হয়ে এসেছি। এখন আমরা কিন্তু যাব ওই সামনের ওই ব্রিজ। আমাদের শেষ গন্তব্য হচ্ছে ওই সামনের ওই ব্রিজ। আমরা ওই ব্রিজে গিয়ে আমাদের হচ্ছে গন্তব্য শেষ করব। হ্যাঁ, আসলে সৌন্দর্য উপভোগ করতে হলে কষ্ট করতে হয়। আমরা কিন্তু কষ্টও করেছি, অনেক কষ্ট করে কিন্তু আমরা উপরে উঠে এসেছি। আমরা এই যে পাহাড়ি রাস্তায় আমরা উঠে এসেছি। আসলে অনেক সুন্দর, আসলে সুন্দর প্রকৃতি দেখতে গেলে আমরা যে কষ্টটা করে উপরে উঠে আসলাম সে কষ্টটাই কিন্তু করতে হবে আপনাদের। কোরিয়ান সরকার পর্যটকদের সুবিধার্থে এই যে পাহাড়ের একেবারে ঢালু পাহাড়ের কিনারে এইভাবে করে রাস্তা করে রেখেছে, স্টেনলেস স্টিলের মজবুত রাস্তা। এবং এই পাহাড়টা কেটে এই যে এইভাবে করে এখানে ব্লক দিয়ে প্রতিটা জায়গাতে এরকম ব্লক তৈরি করে, পাহাড় ফুটো করে ব্লক তৈরি করে এবং ঝুলন্তভাবে রাস্তাটা করা আছে। এই যে দেখেন, তো আসলেই অনেক চমৎকার।
জায়গা অনেক সুন্দর পরিবেশ, তবে মেঘাচ্ছন্ন। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এখনও কিন্তু আমরা পাহাড়ের উপরে সেই পাহাড়ি রাস্তা ধরে ঢাল ধরে আমরা কিন্তু হাঁটতে আছি। একটু আগে বলছিলাম যে Korea সরকার ট্যুরিস্টদের জন্য যে সুবিধা দিয়ে রেখেছে, যে রাস্তা এত পাহাড়ের কোলে, পাহাড়ের উপরে এত উপরে রাস্তা দেখেন, আমরা ওই যে দেখেন ওই রাস্তা কত উপরে আছে আমরা, অথচ এত উপরে রাস্তা করা আছে। আসলে অনেক সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগলো আসলে, কি বলবো, চমৎকার। ওই যে দেখেন, মাশাআল্লাহ, পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের সেই উঁচুতে রাস্তা করা আছে। আমরা এখন ওই যে ব্রিজটা আছে না, ওই ব্রিজে যাব। চলুন আমরা আরও সামনে আগে যাই, আমাদের সময় কমে, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে।
এক কথায় বলা যায় ওয়াও।
দুই ধারে হচ্ছে পাহাড়, সারি সারি পাহাড় গেছে, আর মধ্যখানে একটু সমতল আছে, এবং এই পাশে মধ্যখান দিয়ে একটা নদী বয়ে গেছে। আর এই নিচ দিয়ে এখান থেকে চলে হাই স্পিড হচ্ছে ট্রেন, কেটিএক্স ট্রেন যেটা Korea র। আর পাহাড়ে সারি চলে গেছে, একেবারে ওই পাশে চলে গেছে। আমরা অনেক কষ্ট করে ওই পাশ থেকে আসলাম, ওই ব্রিজ থেকে আমরা এখন আরও একটা এখানে ব্রিজ আসবো। তার আগে আমরা এই ব্রিজের সব উপরে হচ্ছে এক যে অবজারভেটরি আছে, আমরা এই অবজারভেটরিতে উঠব এবং এখান থেকে আমরা নিচে যাওয়ার যাত্রা শুরু করব আর কি। আমরা এই ব্রিজে আসার জন্য সেই তখন থেকে কষ্ট করছি। আমরা ওই যে নিচে যাব, এই ব্রিজের শুরু এইখান থেকে, তারপরে আমরা ওই ব্রিজ দিয়ে গিয়ে ওই পারে যাব। পাহাড়ি পরিবেশটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা এর আগে এসেছিলাম, তখন ছিল শীতকাল। শীতকালে এতটা ভালোই পাওয়া যায়নি, কারণ হচ্ছে যে সবুজ অংশ কিছুই ছিল না, তুষারপাতের ফলে তুষারে সব ঢেকে সাদা হয়েছিল। এই সৌন্দর্যগুলো দেখার জন্যই কিন্তু আমরা বহুদূর থেকে ছুটে আসি, আজকেও তার ব্যতিক্রম নয়।
সব থেকে ভালো ভিউ হচ্ছে এইটা, এই ব্রিজটা। এইখান দিয়ে আমরা ওই যে নিচের দিকে যাব। অনেক সুন্দর কিন্তু। পুরানো ব্রিজটা অত আধুনিক ছিল না, কিন্তু এই নতুন ব্রিজটা অনেক আধুনিক এবং দুই দিকে টানা দেয়া আছে, যার ফলে দেখতে অনেক সুন্দর লাগে।
বাতাস হচ্ছে, পাঞ্জাবি উঠছে, এটা যেন হালকা বোঝা যায়।
এ মাজায় শেষমেশ আমরা কিন্তু একেবারে চলে আসলাম ওই ব্রিজে। এই ব্রিজ এখন আমরা এই ব্রিজ দিয়ে হাঁটা শুরু করব। মাশাআল্লাহ। ওই আগে যে ব্রিজটা পার হয়ে আসলাম সেই ব্রিজটা থেকে এই ব্রিজটা অনেক বড়। হ্যাঁ, ওইটা ছিল 250 মিটার, 200 মিটার, আর এটা হচ্ছে 400 মিটার। এবং এটা পার হতেও একটু সময় লাগবে, তবে বৃষ্টির কারণে একটু আমাদেরকে ই করতে হবে আর কি, সাবধানতার সাথে পার হতে হবে। তবে মাশাআল্লাহ,
একটা তিনজনে মিলে গ্রুপ করে।
আমরা সেই যে ব্রিজটা দেখাচ্ছিলাম, হ্যাঁ, বড় ব্রিজটা, হলুদ ব্রিজটা, আমরা এটাতে এসে পৌঁছলাম। এর গঠন কাঠামো একটু ভিন্ন আগেটার থেকে। এটাতে হচ্ছে টানা দেয়া আছে এবং হচ্ছে যে ওইখান থেকে আমাদেরকে আসতে হচ্ছে। টানা দেয়া খুঁটির মাধ্যমে তৈরি করা আছে এবং সম্পূর্ণ ঝুলন্ত সাসপেনশন। ছুল্লংদারি, হ্যাঁ, ওরা বলে এটাকে ছুল্লংদারি। তো এইটা হচ্ছে অনেক বড় ওটার থেকে, এবং এইখান থেকে হচ্ছে যে চারদিকের পরিবেশ আসলে চমৎকার লাগছে, পাহাড়ি পরিবেশ। হ্যাঁ, আমরা হচ্ছে ওই জায়গা থেকে আসলাম, ওই যে ব্রিজটা দেখতে পাওয়া যাচ্ছে, আমরা ওই ব্রিজটা থেকে আসলাম। এখন হচ্ছে যে এই ব্রিজ দিয়ে আমরা শেষ মাথায় গিয়ে আমরা নেমে পড়ব। তবে আসলে ভালো কিছু দেখতে গেলে একটু কষ্ট করতেই হয়, সে তুলনায় সে হিসাবে আমরাও ব্যতিক্রম না। সত্যি অনেক ভালো লাগছে। আর কি বলবো, নতুন নতুন জায়গা দেখতে আসলে ভালো লাগে, আর ভালো জিনিস দেখতে গেলে একটু কষ্ট করতেই হয়, সহ্য করতে হয়, এটা স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, এবং ওই যে দেখেন পেছনে যারা, তারাও কিন্তু পেছন পেছন আসতেছে এবং কি বলবো, ওরাও কিন্তু সেই সেম কষ্ট করেই কিন্তু এ পর্যন্ত এসেছে আমাদের সাথে। ওই পাশে লেখা আছে I love Wonju. এটি হচ্ছে আর কি ওয়ানজু শহরের মধ্যে পড়ে এবং রাজধানী সিউল থেকে অনেকটাই কাছে।
এই ব্রিজটি যেই পাহাড়ের উপরে করা আছে সেটার নাম হলো সোগমসান। হ্যাঁ, সোগম mountain. হ্যাঁ, ইংরেজিতে সোগমসান লিখলেই, সোগমসান লিখলেই এই ব্রিজটা আর কি দেখাবে। এই Sogeumsan Grand Valley এই জায়গাটার নাম। ব্রিজটি এখন বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে গেছে। ওই যে সামনে যে যিনি বাম পাশে যিনি ব্যাগ নিয়ে হাঁটছেন উনি হচ্ছেন এখানকার কেয়ারটেকার। হ্যাঁ, উনি ওই যে আমরা ওখান থেকে উঠেছি ওই পাশে উনি দরজা ওইখানকার গেট বন্ধ করে দিয়ে আমাদের পেছন পেছন আসছেন। এতটা পাহাড়, এত বয়স্ক লোক, হ্যাঁ, আমাদের পেছন পেছন আসছে। যতগুলো দর্শনার্থী আসছে, দর্শনার্থী যতগুলো ছিল সব কটাকে উনি ওই নিয়ে আসছেন, কেউ যাতে পেছনে না থেকে যায়। হ্যাঁ, উনি শেষমেশ আমি যখন ভিডিও নিচ্ছিলাম তখন উনি আমাকে হচ্ছে ইশারা দিচ্ছে যে সময় শেষ, চলে আসো। বাইরে ভাই, এই যে খাড়া পাহাড়, চমৎকার। ওই যে দেখছেন না, ওই অংশ থেকে আমরা হেঁটে আসলাম, অনেকটা দূর, লম্বা ব্রিজটা 400 মিটারের উপরে। হ্যাঁ, আর ওই পাশেরটা হচ্ছে, ওই পাশেরটা ছোট তো, ওইটা হচ্ছে মাত্র 200 মিটারের। তো সুন্দর, অনেক সুন্দর জায়গা এবং এই ভালো। তবে যারা এই ঝুলন্ত ব্রিজে আসতে চান তারা লিখবেন Sogeumsan Grand Valley. Sogeumsan Grand Valley বললেই, লিখলেই এই জায়গাতে চলে আসতে পারবেন। আমরাও চলে আসার পর ওই চাচা গেট বন্ধ করে দিল। আজকের মতো এই ব্রিজ লক, আর কেউ আসবে না, সারা রাত্রি বন্ধ। আগামীকালকে আবার তারা ওপেন করবে। তো আজকের মতো আমার হচ্ছে ওয়ানজুর Sogeumsan Grand ভ্যালির ছুল্লংদারির ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।